ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক দারে দেবালয়ের কোণে কেন আছে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই মেলে দেখ দেখি তুই চে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারি মতন সুচি বসন ছাড়ি আইরে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে